দোরগোড়ায় লোকসভা নির্বাচন, তার আগে চা বলয়ে চা শ্রমিক একতা যাত্রা শুরু করে আইএনটিটিইউসি অনুমোদিত তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন। জানা গিয়েছে, কুমারগ্রাম ব্লকের সঙ্কোশ চা বাগান থেকে এই যাত্রা শুরু হয়। শনিবার এই যাত্রা এসে পৌঁছায় ফালাকাটা ব্লকের তাসাটি চা বাগানে। সেখানে উপস্থিত ছিলেন তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সভাপতি বীরেন্দ্র বারা ওরাও, ছিলেন ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূল সভাপতি সঞ্জয় দাস, ছিলেন ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির সভাপতি আনন্দ খাড়িয়া প্রমুখ।
যে যাত্রা আছে এটা আমরা 11 দিনের জন্য রেখেছি। আর একটা তারপরে একটা জনসভা হবে বানারহাট তরুণ সংঘ ময়দানে। গত 19 তারিখ ALIPURDUAR জেলার সংকোচ চা বাগান থেকে স্টার্ট হয়েছে, আর আমাদের লাস্ট যে এটা হবে 29 তারিখ এলেন বাড়ি অবধি যাবে। আমাদের এই যে একতা যাত্রা যে আছে এটা অনেক আমাদের উদ্দেশ্য আছে, যেমন দুইটা মেনলি উদ্দেশ্য আছে। আমরা মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি, কেন কি আমরা দেখেছি আজাদির পর কংগ্রেসের সরকার আসলো বাঙালে, তারপরে আসলো বামফ্রন্টের, তারপরে আসছে কিন্তু আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে সরকার যাকে অনেক মানে একটা বিশ্বাস ছিল শ্রমিকের উপরে, এটা ছিল বামফ্রন্টের। 34 বছর শাসন করলো, কিন্তু 34 বছরে কিছু চা বাগান এরিয়ার জন্য কিছু করলো, চা বাগান এর শ্রমিকের জন্য আর চা উদ্যোগের জন্য। আমাদের চা শ্রমিকের যে মজুরি ওয়েজেস যে ছিল লাস্ট 67 টাকা 50 পয়সা, আর সরকারি কিছু সুবিধা পেত না। মানে হসপিটাল লাগলে চা বাগানের মালিক দেবে, এখানে ক্রেচ লাগলে চা বাগানের মালিক দেবে, অ্যাম্বুলেন্স লাগলে চা বাগান মালিক দেবে, পানীয় জল লাগলে চা বাগানের মালিক দেবে, রেশন লাগলে চা বাগান, মানে সমস্ত ধরনের যে সুবিধা সুখ সুবিধা যে চা বাগানের জন্য সব টোটাল ডিপেন্ড ছিল চা বাগানের মালিক। কেন বামফ্রন্ট বলতো যে এইটা আমাদের এখতিয়ার আসে না, বামফ্রন্ট সরকার বলতো এটা সব কিন্তু দেওয়ার যে দায়বদ্ধতা আছে এটা চা বাগানের মালিকের উপরে। তার মানে চা বাগান যদি ভালো থাকতো তাহলে চা শ্রমিকরা পেতো, যদি খারাপ মানে চা বাগানের কন্ডিশন যদি সেইভাবে যদি না থাকতো তাহলে পেতো না। এইভাবে মানে ভোট দেওয়ার পরেও কিন্তু বামফ্রন্ট সরকার কিছু করলো না। তখন অনেক চা মানে জমির পাট্টা আর হাজিরা নিয়ে আন্দোলন হয়েছে, কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস 2011-তে আসলো, শুধু 11 বছরে 67 টাকা 50 পয়সা বেড়ে 250 টাকা হয়ে গেল। এখন সব সুখ সুবিধা, হসপিটাল, ক্রেচ, হ্যান ত্যান যতগুলা সব সুবিধা, রেশন ফেশন সব কিছু পাচ্ছি। তার জন্য।